নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। নিত্য নতুন আপডেট আপনি পেতে থাকুন এবং বেশি বেশি করে শেয়ার এবং লাইক করুন, যাতে করে নিত্য নতুন আপডেটগুলো সকলের কাছে পৌঁছে যায় এবং আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। যে আপডেটটি দিতে চলেছি সেটি হলো ইন্টারভিউ থেকে বঞ্চিতদের একটি গুরুত্বপূর্ণ এসএলপি রুকবুদ্দিন ভার্সেস রাজীব ব্রহ্মা, এই মামলাটি ফাইল করা হয়েছে, যার ডায়েরি নাম্বার হলো তেতাল্লিশ হাজার বিরানব্বই চার তিন শূন্য নয় দুই, এটা হলো ডায়েরি নাম্বার, এবং যার এসএলপি নাম্বার হলো শূন্য দুই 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 শূন্য ট্রিপল দুই শূন্য সাত, অর্থাৎ বাইশ হাজার দুশো সাত, বাইশ হাজার দুশো সাত যার এসএলপি নাম্বার। এই ডায়েরি নাম্বার এবং এসএলপি নাম্বার মামলাটি চিফ জাস্টিসের বেঞ্চে ইন্টারভিউ থেকে বঞ্চিতদের করা একটি গুরুত্বপূর্ণ মামলা, যার জন্য আপনারা হোয়াটসঅ্যাপ মেসেজ ফোন কালকে বারবার করেছেন। এটা কি? এটা আসলে যেহেতু ইন্টারভিউ থেকে বঞ্চিতদের মূল মামলা হচ্ছে রাজীব ব্রহ্মা অ্যান্ড আদার্স হাইকোর্টে চলছিল, তাই রাজীব ব্রহ্মাকে তারা রেসপন্ডেন্ট করেছেন। যেমন নাইন টেন ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে বৈশাখী চ্যাটার্জিকে আমরা বারবার রেসপন্ডেন্ট হিসাবে দেখেছি, তেমনই এই মামলার ক্ষেত্রেও তারা রাজীব ব্রহ্মাকে রেসপন্ডেন্ট করেছে, কিন্তু মূল লড়াইটা হবে স্কুল সার্ভিস কমিশনের বিরুদ্ধে। এনাদের বক্তব্য আর্জেন্ট ম্যাটার হিসাবে আজকে চিফ জাস্টিসের বেঞ্চে আপার প্রাইমারি ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা, তাদের মামলার শুনানি হবে। এবং এনারা এনাদের আইনজীবীর সাথে কথা বলে যতটুকু জানা গেছে সেটা হলো আজকে অতি অবশ্যই স্টে পড়বে। তারা আত্মবিশ্বাস আত্মবিশ্বাসের সাথে বলেছে যে আজকে স্টে পড়বে। ওনাদের আইনজীবী মীনাক্ষী আরোরা, ওনারা মীনাক্ষী আরোরা ম্যাডামকে দাঁড় করিয়েছেন কলকাতা সুপ্রিম কোর্টের দুদে আইনজীবী, এবং ওনাদের এসএলপির মূল বিষয়বস্তু হচ্ছে যে দুর্নীতি এবং দুর্নীতিকে ইস্যু করে পিটিশনারদের জব চাই।
এটাকে কেন্দ্র করে তারা এসএলপিটা ফাইল করেছে এবং সেটা রাজীব ব্রহ্মা অ্যান্ড আদার্স এর আগে এনারা শুনানি করাতে চান, যেটা মূল মামলা করতে চাইছে ওরা সুপ্রিম কোর্টে যে চিফ জাস্টিসের বেঞ্চে। আজকে যদি আর্জেন্ট ম্যাটার হিসাবে শুনানি হয় এবং এই মামলা যদি স্ট্যান্ড করে এবং যদি স্টে পড়ে, এই যে প্যানেল প্রকাশ হওয়ার কথা বলছে সেই প্যানেল প্যানেলের ক্ষেত্রে যদি স্টে পড়ে, তাহলে মনে রাখবেন এই মামলায় হবে সুপ্রিম কোর্টের ইন্টারভিউ থেকে বঞ্চিতদের প্রধান মামলা, যেটা ওনাদের কথা মতো ওনারা যেটা বলতে চাইছেন সেটাই আমি আপনাদেরকে তুলে ধরলাম। তাই নিশ্চয়ই বন্ধুদের কাছে ক্লিয়ার হলো যে এটা অন্য কিছু নয়, যে রুকবুদ্দিন ভার্সেস রাজীব ব্রহ্মা এটা কাদের মামলা, এটা ম্যাট ছশো আটত্রিশের মামলা নয়। ম্যাট ছশো আটত্রিশের যেটা মামলা রাজীব ব্রহ্মা অ্যান্ড আদার্স, সেই মামলার সম্ভবত এসএলপি নাম্বার এবং খুব দ্রুততার সাথে শুনানি হবে। ম্যাট ছশো আটত্রিশের টিম এখন দিল্লিতেই রয়েছে, তাদের মামলা খুব দ্রুতই উঠবে, কিন্তু তার আগেই এই রুকবুদ্দিন ভার্সেস রাজীব ব্রহ্মা আজকে আর্জেন্ট ম্যাটারে যে মামলাটি উঠতে চলেছে সেটা দেখতে থাকুন চিফ জাস্টিসের বেঞ্চে কি হয়। পরবর্তী আপডেট এই মামলার অবশ্যই দেব। আরেকটি গুরুত্বপূর্ণ মামলা আজকে আপনারা জানেনই উঠতে উঠতে পারে চব্বিশ হাজার চব্বিশ তারিখ ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা, যে মামলাটি লিস্টেড রয়েছে অনেক পিছনে। জানি না যদি স্কুল সার্ভিস কমিশন বা পিটিশনারদের লয়াররা এটাকে পুনরায় মেনশন করে যদি কোনো পদক্ষেপ গ্রহণ করে তাহলে আর্জেন্ট ম্যাটার হিসাবে এটা শোনা হবে কি না। যদি হয় তাহলে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা শুনানিও কিন্তু আজ হতে পারে, আবার নাও পারে, বলা মুশকিল রয়েছে। কিন্তু কালকে রুকবুদ্দিন ভার্সেস রাজীব মণ্ডলের আইনজীবীর সাথে যেটুকু কথা বললাম সেটুকু হচ্ছে ওনারা কনফিডেন্স আজকে শুনানি হবে এবং আজকে অবশ্যই মূল প্যানেলে স্টে পড়বে। সকলে বন্ধু সুপ্রিম কোর্টের দিকে নজর রাখুন, ওনাদের আইনজীবী যেহেতু মীনাক্ষী আরোরা। দেখা যাক কি হয় ইন্টারভিউ থেকে বঞ্চিতদের জন্য চিফ জাস্টিসের বেঞ্চে কি খবর আসে, সেই পর্যন্ত আপনারা ওয়েট করতে থাকুন। পরবর্তী আপডেট যদি পাই অবশ্যই সবার আগে এই চ্যানেলে ইন্টারভিউ থেকে বঞ্চিতদের জন্য অবশ্যই দেব। ভালো থাকুন।